বন্ধুরা, এখন হচ্ছে সময় প্রায় 4টা বাজে, আর ব্লগটা আমি শুরু করছি এখন। 2টো থেকে 4টা আমার ডিউটি ছিল, তো এখন আমার সেন্ট্রি ছাড়বো। আজকের মতো আমার সেন্ট্রি শেষ। তো 6টার সময় উঠে আবার ডিউটি আছে, মানে 6টা থেকে মর্নিং ডিউটি শুরু হবে। 4টার সময় ডিউটি ছাড়লাম, 6টা থেকে আবার ডিউটি শুরু। চলো কীভাবে ডিউটি হয়, সারাদিন কীভাবে কাটাই, চলো আজকে এটা তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, এবার আমি রুমে ঢুকলাম। আমার বিছানা অলরেডি পাতা ছিল, তাই বিছানা পাতার কোনো ঝামেলা রইল না। মোবাইলে অ্যালার্মটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে 5:30টার মধ্যে উঠতে হবে। ওঠার পর সব কিছু করার পর আমাকে 6টার মধ্যে বেরিয়ে পড়তে হবে, কারণ কি 6টা থেকে আমার মর্নিং ডিউটি শুরু হচ্ছে।
Good morning guys. তো বন্ধুরা, আমার এখন মর্নিং প্ল্যাটফর্ম ডিউটি শুরু হচ্ছে, তো আমি যাচ্ছি, রেডি হয়ে গেছি। আমাদের এখন প্ল্যাটফর্মে একটা এক্সপ্রেস আসবে, সেটা হচ্ছে স্টিল এক্সপ্রেস, তো সেটাকে এখন দেখতে হবে।
ট্রেন রুটে চলে যাওয়ার পর আমি রুমে গিয়ে ব্রেকফাস্ট করে এলাম। তারপর ফিরে এসে আবার প্ল্যাটফর্মে এসে বসলাম, কারণ পরবর্তী ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম।
চলো।
আলীবাবু মানে পেছনে আস।
2টোর সময় যখন ডিউটি শেষ করি তখন কিন্তু আমি আলটিমেটলি টায়ার্ড। বা রুমে এসে একটু রেস্ট করলাম। রেস্ট করে আমাকে একটু যেতে হলো লোধাশুলি।
থেকে তোমরা দেখলে যে আমি ভোর 4টার সময় ডিউটি ছেড়ে প্রায় 2 ঘন্টা মতো ঘুমিয়ে 6টার সময় আবার আমি মর্নিং ডিউটি শুরু করেছিলাম। তারপর কিন্তু প্রায় 2টো পর্যন্ত ডিউটি করেছি। তার মাঝখানে আমি 1 ঘন্টা ব্রেক পেয়েছিলাম লাঞ্চ করার জন্য, স্নান করার জন্য। তারপর ডিউটি শেষ করার পর আমি ক্লান্ত ছিলাম, আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এখন এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও।